Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ত্রিকোনমিতি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোনমিতি 9.1-এর আজকে আমরা করব 3, 4 এবং 5 একসাথেই শেষ করে ফেলব। এখন আসি, যদি আপনাদের কাছে বই থাকে অবশ্যই বইটা খুলে নেবেন। দেখব 3 নম্বর অঙ্কটা কিভাবে সলিউশন করে। 3 নম্বর অনুশীলনী, এখন দেখব 3 নম্বর অনুশীলনী। এখানে কি দেয়া আছে আমাদের? এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নেব। দেওয়া আছে 15 cot A, 15 cot A equal to কত আমাদের 8, ইকুয়াল টু 8। বলা আছে সাইন এ এবং সেক এ মান বের করো, সাইন এ এবং সেক এ, শুধু এই দুইটার মান বের করতে বলছে। এখন আমরা দেয়া আছে থেকে একটু সলিউশন করব, তাহলে জিনিসটা অনেক সহজ হবে। আচ্ছা, cot A 15 এই পাশে গেলে আমাদের কি হবে? 8 ভাগ 15। And cot A আমরা যদি একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বের করি, cot A সমান কি আসবে? আমরা জানি এটা যদি A হয়, এটা B হলে এটা C। cot A সমান ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। ভূমি আমাদের 8 আর লম্ব আমাদের কত? 15। এখন অতিভুজটা আমাদের জানা নেই, তার মানে আমরা এটা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করব। পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি পাবো? অতিভুজের উপর বর্গ অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টির সমান AB square plus BC square. এসির মানটা আমাদের জানা নেই, তার মানে AC square is equal to এবির মানটা আমাদের কত? এবির মানটা 8, বিসির মানটা কত আমাদের 15। AC square is equal to 64 plus 225, 15 আর 15 গুণন করলে হবে 225। আমরা এটা খেয়াল করবো একটু। তার মানে AC square is equal to 289। আমাদের মানটা আসতেছে কত? 289। এখন 289 রুট করলে কত হয়? 80 রুট 289।
আমরা দেখতে পাচ্ছি যে এসির মানটা আসবে 17, 289 এর রুট করলে আমাদের আসে 17, তার মানে অতিভুজের মানটা পাইলাম আমরা 17। মনে রাখবো এসির মানটা 17 পাইলে অতিভুজের মানটা আমাদের কত? 17। এখন আমাদের মান চেয়েছে যে সাইন এ এবং সেক এ সমান কত, অতএব আমরা লিখতে পারি সাইন এ, সাইন এ সমান আমাদের কি লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব 15, অতিভুজ আমাদের পাইলাম 17। অনুরূপভাবে সেক এ, সেক এ সমান আমাদের কি, সেক অবশ্যই কসের বিপরীত, কস সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তার মানে এটা হবে অতিভুজ বাই ভূমি। আশা করি সবাই বুঝতে পারছি। এইভাবে আমরা অনুশীলনী 9.1-এর 3 নম্বর অঙ্কটা সলিউশন করতে পারতেছি। অনুরূপভাবে আমরা দেখব অনুশীলনী 9.1-এর 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক, এখানে আমরা 4 নম্বর অঙ্কটা পড়তে পারি। 4 নম্বর অঙ্কটা দেয়া আছে আমাদের এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ এক সমকোণ, সি কোণ সমকোণ মানে সি কোণটা এক সমকোণ, এবং এবি সমান কত দেয়া আছে আমাদের 13, বিসি সমান দেয়া আছে 12, এবং এবিসি কোণ সমান দেয়া আছে থিটা কোণ। সুতরাং সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর মান বের করো। আমরা অ্যাজ it is নিয়মেই এটা করব, আমরা যে নিয়মে এটা সলিউশন করলাম ঠিক এই নিয়মেই করব। আচ্ছা, 4 নম্বরে আমাদের দেয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ এক সমকোণ। আমরা আগে অঙ্কন করে নেব এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ এক সমকোণ, এবং বলা আছে যে এবি সমান 13, বিসি সমান 12, এবিসি কোণ সমান থিটা কোণ, তার মানে এটা যদি আমরা থিটা ধরি তার মানে এটা বি কোণ, এটা এ কোণ, এ, তার মানে আমরা এ বি সি কোণ, এখানে দেয়া আছে যে সি কোণ এক সমকোণ, সি কোণ কত এক সমকোণ, এবং কি দেয়া আছে এ বি সি কোণ সমান থিটা কোণ, এ বি সি কোণ সমান থিটা কোণ, এই জিনিসটা আমাদের দেয়া আছে। এবং এখানে আরো লেখা আছে এবি সমান 13, এবি সমান 13, 13 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার। সুতরাং আমাদের এসির মানটা জানা নেই। আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি পাবো? পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে কি পাবো? অতিভুজের উপর বর্গ ইকুয়াল টু অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টির সমান। এবার অতিভুজের মানটা দেওয়া আছে কত আমাদের 13, 13-র উপর স্কোয়ার, এসির মানটা কত দেওয়া আছে আমাদের জানা নেই, এসিটা বের করব, এবির মানটা দেওয়া আছে আমাদের 12। এখন আসি 13 13 13 গুণন করে 2 169, এসি স্কোয়ার, 12-র উপরে স্কোয়ার দিলে আমাদের আসে 144, 144। তার মানে সুতরাং আমরা লিখতে পারি এসি is equal to, এটা যদি এই পাশে আসে 169 মাইনাস 44, তার মানে AC square is equal to আসতেছে আমাদের 25, তার মানে এসি ইকুয়াল টু আসতেছে আমাদের 5। তার মানে আমরা এসির মানটা কত পাইলাম? 5 পাইলাম, এসির মানটা 5 পাইলাম। এখন আমাদের কি কি নির্ণয় করতে হবে? সাইন থিটা, কস থিটা এবং tan theta. Sine theta, cos theta এবং ট্যান থিটা। আমি ত্রিভুজটা আবার অঙ্কন করে দেখাইতেছি। আমার ত্রিভুজটা ছিল এরকম, এটা বি, এটা সি, এটা এ এবং এটা থিটা ছিল। তার মানে এটা 13 ছিল, এটা 12 ছিল, এটা কত পাইলাম আমরা? 5 পাইলাম। এখন বের করতে হবে আমাদের সাইন থিটা। এখন বের করতে হবে কি? সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তার মানে 5/13। তারপরে বের করতে হবে কস থিটা। কস থিটা সমান কত? কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, তার মানে 12 ডিভাইডেড 13। তারপরে বলছে ট্যান থিটা এর মান বের করো। ট্যান থিটা সমান কত হবে? লম্ব বাই ভূমি। ট্যান থিটার মান কত? লম্ব বাই ভূমি। এইটাই আমাদের মান বের করতে বলছে। সুতরাং আমরা বলতে পারি এই মানগুলা নিম্নরূপ, এগুলো প্রত্যেকটা এক একটা অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছি। এখন আমরা 9.1-এর অনুশীলনী 5 নম্বরটা করব। 5 নম্বরটা একটু মাথা ঠান্ডা রেখে করবো। একই নিয়ম, এগুলো একই নিয়মে অবশ্যই দেখে শুনে আমাদের করতে হবে এবং অঙ্কটা ভালো করে পড়ব। এখানে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজে বি কোণটি এক সমকোণ, বি কোণটি এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি এক সমকোণ, বি কোণটি এক সমকোণ এবং tan A is equal to √3। তার মানে এটা যদি আমরা এ ধরি তার মানে অবশ্যই এটা সি, এটা কি সি, এবং আমাদের মান দেওয়া আছে tan এ দেওয়া আছে tan A equal to √3, tan A equal to √3। আমাদের হলে √3 sin A cos A equal to 3/4, এটা সত্যতা যাচাই করো। এখানে আমরা দেখব tan A সমান যদি √3 হয় তার মানে আমরা লিখতে পারবো √3 ডিভাইডেড 1, √3 ডিভাইডেড 1। তার মানে tan A সমান আমরা জানি যে লম্ব বাই ভূমি, লম্বের মান আমাদের √3 আর ভূমির মান কত 1। সুতরাং এখানে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে অঙ্কটা সলিউশন করব। পিথাগোরাসের সূত্রটা কি? পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজের উপর বর্গ, অতিভুজ আমাদের কত এসি, এসির উপর বর্গ ইকুয়াল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান, অপর দুই বাহু একটা হচ্ছে এবি আর একটা কি বিসি। এখন আমরা এসির মানটা বের, অতিভুজের মানটা বের করব, এটা আমরা জানি না।
এবির মানটা কত দেওয়া আছে? 1, বিসির মানটা কত দেওয়া আছে? √3। এখন আসি, তার মানে AC square is equal to 1 plus root এবং স্কোয়ার কেটে গিয়ে কত থাকবে আমাদের? 3 থাকবে। তার মানে AC square is equal to কত হচ্ছে আমাদের? 4, এবং এখানে এসি ইকুয়াল টু কত হবে আমাদের? √4 মানে 2, √4 মানে 2। তার মানে আমরা দেখলাম যে এখানে অতিভুজের মানটা কত পাবো? 2 পাবো। এখন এখানে একটা কন্ডিশন বলছে যে √3 sine A into cos A equal to 3/4 এর সত্যতা যাচাই করো। তার মানে আমরা লিখতে পারি left hand side, left hand সাইডের মান কত দেওয়া আছে? √3 sine A, √3 sine A, তারপরে কত দেওয়া আছে? cos A, cos A। আমরা এখন লিখব √3 ইন্টু সাইন এ মানে কত আমাদের? সাইন এ মানে মনে রাখতে হবে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তার মানে √3 ডিভাইডেড 2 গুণন cos A, cos A সমান কি? ভূমি বাই অতিভুজ, তার মানে কত? হাফ। এখন আসি √3 এবং √3 গুণন করলে কত হয়? 3, এবং 2 আর 2 গুণন করলে কত হয় আমাদের? 4। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই কি রাইট হ্যান্ড সাইড। তার মানে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এর যথাযথভাবে আমরা এর সত্যতা যাচাই করে দিলাম যে রাইট হ্যান্ড সাইডেও আছে আমাদের 3/4। অবশ্যই বইকে ফলো করব। ধন্যবাদ সবাইকে।